আসসালামু আলাইকুম everyone, welcome to our new blog Middle Class Family Lifestyle. এই তো সকাল সকাল রান্না করেছিলাম। এখানে লাল শাক ভাজি করছি। সব কিছু কাটাকুটি করি নাই, এখনও রেখে দিছি। আজকে উঠতে একটু লেট হয়ে গেছে। এই তো মাছ ভাজি করব, মাছ দিয়ে টমেটো দিয়ে ভুনা করব। উঠতে একটু লেট হলেই ঝামেলা, কোনো কাজ আগায় না, একটা টেনশন থাকে কখন রান্না শেষ হবে। এই তো আমার মাছ এক সাইড ভাজি হয়ে গেছে, এখানে ভাতও হয়ে গেছে, আর লাল শাক ভাজিটা আমি করে ফেলেছি। এখানে মাছ ভুনার জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি। এই তো আজকে ম্যাজিকের মতো রান্না হবে। এই তো পেঁয়াজ ভাজি থেকে এখন মশলা কষানো হয়ে গেছে। মশলা কখন দিচ্ছি আপনাদেরকে দেখাই নাই, এটা সিক্রেট ছিল। আজকে রান্না সব ম্যাজিকের মতো হচ্ছে। দেখছেন একটা করছি, মাঝখানে আরেকটা চলে আসছে। দেখেছিলেন লাল শাক ভাজি, এখন চলে আসছে মাছ ভুনা। এই তো মশলা কষানো হতে হতে মাছগুলো ঢেলে দিয়েছি। মাছের পাশাপাশি একটু ডালও রান্না করব। এই তো আমার মাছ, এখানে ডালটা আমার অপশনাল ছিল। একবার ভাবছিলাম রান্না করব, আরেকবার ভাবছি করব না। পরে দেখি যে আসলে তরকারিটা পরিমাণের চেয়ে একটু বেশি ঝাল হয়ে গেছে। তো ডালটা আমার ছেলের জন্য, ও আবার ডাল অনেক পছন্দ করে, মানে ও পছন্দ করে ঠিক আছে, কিন্তু খেতে চায় না। মাঝে মাঝে ওই তরকারি ঝাল হয়ে গেলে বেশি, তখন ডালটা দিই। এই তো আমার মাছ রান্না হয়ে গেছে, এখন নামাই ফেলবো। ধনিয়া পাতা দিয়েছি, কালারটা খুব সুন্দর আসছে। দেখতে দেখতে রান্না হয়ে গেল। ভেবেছিলাম লেট হবে, কিন্তু হয় নাই, সময়ের আগেই রান্না হয়ে গেছে। এই তো আমার ভাতও রান্না হয়ে গেছে, এখন শুধু বাকি ডাল। ডাল রান্না হলেই শেষ আমার রান্না বান্না। এখানে ডালও হয়ে গেছে। বলছিলাম না আজকে ম্যাজিকের মতো রান্না করব। দেখছেন ডাল বসাইছি, এখন ডাল রান্না হয়ে গেছে। এই তো ধনিয়া পাতা দিয়ে দিলাম। ডালের কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। এই তো আজকে ম্যাজিকের মতো সব কিছু রান্না করেছি, চোখের পলকেই রান্না হয়ে গেল। এই তো আমার রান্না বান্না শেষ আজকের জন্য। সবাই চ্যানেলটাকে like, share and YouTube channel subscribe.